Hello everyone, welcome to my channel. তো আজকে এখানে কালকে থেকে শুরু হয়েছে এখানে গোপাল ভাঁড় মেলা, আর আজকে তিরিশ তারিখ, উনতিরিশ তারিখ থেকে শুরু হয়েছে। তো ফার্স্ট দিন বলে আমরা কালকে যাইনি, আর আজকে তিরিশ তারিখ, তো আজকে যাচ্ছি, আর ওখানে গিয়ে আমি দেখাচ্ছি মেলাটা। আর এখানে টাউন হলের মাঠে চৈত্র সেল বসেছে। আর এখানে আমরা এসে গেছি মেলার সামনে, এটা রাস্তার উপরেই গেট। তো এবার আমরা মেলাতে ঢুকছি, আর ভিতরে ঢুকে আমি দেখাচ্ছি। ফার্স্টে আমি মেলাতে ঢুকেই এই মিডিল রোটাই পড়ছে, তো মিডিল রোটা আগে দেখিয়ে নিই। মিডিল রোয়ে এখানে শুধু খাবারই স্টল আছে। আর নেক্সট এখানে ইয়াররিংয়ের একটা দোকান আছে, আর তারপরে এখানে একটা মকটেল শপ হয়েছে, আর এখানে কালচারাল প্রোগ্রাম হচ্ছে। তো এবার মেলার রাইট সাইড থেকে যে দোকানগুলো এসেছে ওই দোকানগুলো একবার দেখিয়ে দিই। সো প্রথমেই একটা খাওয়ার স্টল, মোমো স্টল, দেন এখানে শাড়ি স্টল, তারপর এখানে ইয়াররিংয়ের গলার হারের দোকান, তারপরে এখানে যে ওয়াল পেন্টিংগুলো আছে সেগুলোর একটা স্টল আছে। এখানে লেফট সাইডেও মাটির পুতুলও বিক্রি হচ্ছে অনেক, আর এখানে রাইট সাইডে ওয়াল হ্যাঙ্গিংগুলোই আছে। তারপর এখানে ব্যাগ, মাটির পুতুল এগুলো আছে। আর নেক্সট এই দোকানটায় শাড়ি, কুর্তি এগুলো আছে। তারপরেও আর একটা ইয়াররিং, মাটির জিনিসের দোকান আছে। আর তারপরে এখানে খুব ছোট ছোট ঠাকুরের মূর্তিগুলো করা আছে, আরও অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর পরের যে নেক্সট স্টলটা আছে এটা আচারের একটা দোকান এসেছে। আর এবার এই সাইডে এখানে প্রথমে খাবারই দোকান, তারপর এখানে খাবারের দোকানগুলো শেষ হওয়ার পর এখানে আস্তে আস্তে ইয়াররিং, খেলনা যেগুলো মেলাতে থাকে সেই দোকানগুলো আছে। আর এখানে কিছু কিছু দোকান আছে যেগুলো এখনো বসেনি। আজকে যেহেতু সেকেন্ড ডে তো ঠিক করে এখনো বসেনি, হয়তো কাল পরশুর মধ্যে, হয়তো কালকের মধ্যে বাকি দোকানগুলো পুরো কমপ্লিটলি বসে যাবে। অর্ধেক মেলাটা আমি দেখালাম, আর এই পাশেও কিছুটা মেলা আছে, তো বাকি মেলাটা আমি ঘুরে দেখাচ্ছি। এবার নেক্সট এইদিকে বেলুনের স্টলগুলো এসেছে, আর তারপর আমি দেখাচ্ছি আর এখানে কি কি দোকান আছে।
আর এই দিকের সেকশনটা পুরোটাই রাইড এসেছে। এখানে ড্রাগন ট্রেন আছে, তারপর এখানে বাকি রাইডগুলো আছে। নেক্সট এইদিকে নাগরদোলনাও আছে। আর এই খেলনাটা আমি মামের জন্য নিচ্ছি। আর এখানে রুম ডেকোরেশনের জন্য যে ফুলগুলো পাওয়া যায় সেগুলো আছে। তারপর এখানে পরপর আইসক্রিমের স্টল, ইয়াররিংয়ের স্টল, আরও অনেক খাবার দোকান আছে।
স্পেশাল বিশ্বজিতের নিরামিষ ঘুগনি।
তো রাইট সাইডটা পুরোটাই ফুড স্টল আছে, আর এখানে লেফট সাইড দিয়ে শুধু পরপর ফুচকা স্টলগুলোই আছে।
আমাদের এই ঘুগনি স্টলে।
আর এখানে মেলার সাথে সাথে কালচারাল প্রোগ্রামও হচ্ছে, তো আমি বাকি প্রোগ্রামগুলো দেখাচ্ছি।
জানিও কারণ তুমি মিশেছো।
বড় অভাব।
আর এবার নেক্সট এখানে গোপাল ভাঁড়কে নিয়ে একটা ছোট্ট নাটক স্টার্ট হয়েছে।
শুনেছি শুনেছি রাজা রাঘব রায় এই রেউর অঞ্চলে রাজবাড়ি নির্মাণ করেছেন এক দূরে। হুজুর হুজুর কাল রেতির বেলা থেকে হাঁটতে হাঁটতে শান্তিপুর থেকে এসেছি। একটু জল পাওয়া যাবে নি? সঙ্গে দুটোই সিরে মুড়ি ছিল।
ওখান থেকেই জল আনি। তা শোনো, জল খেয়ে তাড়াতাড়ি চলে এসো, ওখানে আবার নেকড়ের উৎপাত আছে।
তাই বুঝি?
হ্যাঁ, এখানে তিন চার ঘর বামুনের।
দোল পূর্ণিমার শুভ ক্ষণে গোপাল এলো ঘরে, ঘূর্ণি অঞ্চল ভেসে গেল খুশির জোয়ারে। কৃষ্ণচন্দ্রের চোখের মণি হাসি রাজা ভাঁড়, কৃষ্ণচন্দ্রের চোখের মণি হাসি রাজা ভাঁড়। কে বা জানতো গল্প গাথায় গড়বে ইতিহাস, কে বা
এর ছেলে গোপাল একদিন জগৎ জুড়ে নাম ডাক করবে। বাহ, খুব ভালো, খুব ভালো।
এভাবেই কৃষ্ণনগর শহরের ঘূর্ণি অঞ্চলে আবির্ভাব ঘটল গোপালের। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজদরবারে বিদূষকের পদ পেল গোপাল। সুতীক্ষ্ণ বুদ্ধি ও হাস্যকৌতুকের জন্য দেশজোড়া নাম হলো গোপালের। এভাবেই গোপাল হয়ে উঠল সকলের গোপাল ভাঁড়। তাই আজ আমরা সবাই ধন্য গোপালের জন্য।
গোপাল যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল, যুগের পরে যুগ কেটে যায় মানুষ তাকে ভোলে না। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া।
সত্যি রাজার দারোয়ান কোটা ঘরে বাস করে আর আমি মাটির ঘরে বাস করি, এটা তো ঠিক নয়। আজ একটা মতলব আঁটব। হুম।
ডিঙাশয়, দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী এবং বাঁদিকে কৃষ্ণনন্দ আগম বাগীশ, রাধারমণ গোস্বামী, শরণ তর্কালঙ্কার এবং রসরাজ গোপাল ভাঁড় বিরাজ করতেন। কিন্তু একদিন যখন গোপাল ভাঁড় সেই রাজসভায় অনুপস্থিত ছিলেন, তখন কি হলো?
দেওয়ানি।
এদের ঘরগুলো ওপরে খড়ের চালা, মাটির দেওয়াল, টিনের বাড়িতে তারা বাস করে। সেখান থেকে সোজা রাস্তা।
পরে এই গিন্নির সঙ্গে ঝগড়া করে এই আমি আমি এই মাচার ওপরে আছি হুজুর, আপনি মই দিয়ে উঠে আসুন।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়। হুজুর, আপনার কাছে একটা আর্জি ছিল।
হ্যাঁ বলো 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 বলো, প্রাণ খুলে বলো।
হুজুর, আমরা কতিপয় ব্রাহ্মণ পরিবার।
এবার প্রোগ্রাম দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে যে স্পাইরাল পটেটোর দোকানটা আছে, তো ওখান থেকে আমি একটা স্পাইরাল পটেটো নিয়ে নিচ্ছি।
বিশ্বজিতের।
তো মেলা দেখে এখন আমরা ফিরছি, আর মেলাটা এক সপ্তাহ মতো থাকবে।
এবং পাঁচটা থেকে আমরা শুরু করব। আজ আরেকটি বিশেষ অনুষ্ঠান আছে, কালকে আমাদের শ্রদ্ধেয় Kashikanta মতি স্মরণ সভা।
সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। See you next vlog. So take care, bye.